Sanjida with a strike, and Sanjida with an absolute blinder.
অনেক কিছু তো করছো তুমি, এখন নিজের জন্য কি চাও? তখন আমি তখন বলছিলাম যে আসলে আমি নিজের জন্য কিছু চাই না, আমি হচ্ছে আমার এলাকায় বিদ্যুৎ নাই, আমার যখন আমি খেলি তখন কেউ আর কি দেখতে পারে না। তো তখন থেকে আর কি ওখান থেকে ওনারা বলছিল যে বাসায় যা, সবকিছু ব্যবস্থা হয়ে যাবে।
আজ আমরা যার কথা বলছি তিনি সোনার চামচ তো দূরের কথা, চামচ মুখে নিয়ে জন্মাননি বললে খুব ভুল কিছু বলা হবে না। তিনি আমাদের বাংলাদেশের এমন একটি জায়গা থেকে উঠে এসেছেন যেখানে খেলাধুলার প্রথা তো ছিলই না, সেখানে আবার মেয়েদের খেলাধুলা, এটা যেন রূপকথা। জায়গাটার নাম কলসিন্দুর, ময়মনসিংহের ধোবাউড়ার এক দুর্গম পাহাড়ি এলাকা। সেখান থেকে ঢাকা আসার চেয়ে ভারতে যাওয়া খুব সহজ। এখানকার জনগোষ্ঠীর অর্থাভাবে অভাব অনটন তো লেগেই থাকে। এই এলাকাতেই বাংলাদেশের নারী ফুটবলের সাফজয়ী চ্যাম্পিয়ন খেলোয়াড় সানজিদা আক্তার বিশে মার্চ দুই হাজার এক সালে জন্মগ্রহণ করেন। এই সানজিদা আক্তার ও তার গুরু মফিজ স্যার এই পিছিয়ে পড়া এলাকা ও এই জনগোষ্ঠীর সব হিসেব নিকেশ বদলে দেয়।
হচ্ছে আমাদের ধর্মে না যে হাফ প্যান্ট পরে ফুটবল খেলা, এটা হচ্ছে মানে একটু অন্যরকম দেখায়, যার কারণে আমাদের এখানে মানে আমাদের ফ্যামিলিতে আমাকে বাবা ছাড়া আর কেউ সাপোর্ট করতো না, মা তো এক পর্যায়ে দিবেই না ফুটবল খেলতে।
তাদের ছোঁয়ায় বদলে যায় কলসিন্দুর, বিদ্যুতায়িত হয় প্রায় সহস্র বাড়িঘর,
যখন আমি সাকসেস হয়েছি তখন আমার এলাকাবাসী, আমার মা, আমার বিভাগ, আমার বাংলাদেশেও সবাই সাপোর্ট পেয়েছে।
হয়েছে স্কুল, হয়েছে পাকা ভবনও। জনপ্রতিনিধিরা বছরের পর বছর ধরে প্রতিনিয়ত আশার আলো দেখিয়েও যা করতে পারেনি সানজিদা আক্তার ও তার ফুটবলের দল তা করে দেখিয়েছেন মাত্র কয়েক বছরেই। এই সাফল্যের পিছনে কি ছিল, কিভাবে পেরেছিল সানজিদা, আজ আমরা তাই জানব। আমাদের সঙ্গেই থাকুন পুরো ভিডিও জুড়ে।
তো প্রথম যখন খেলতাম তখন অনেক আর চোখে তাকাইতো, মানে অনেক বাজে কথা বলতো, মানে সেগুলো এখন আর না বলি, এটা আমাদের আমার বাংলাদেশে সবাই জানে মানুষ কি ধরনের আমাদেরকে নিয়ে টিক্স করতো, কথা বলতো ওগুলো আর কি। কিন্তু আমরা এটা পার করে আসছি। এখন আমাদের শিশুকে দেখেন না, যারা দেখতো তারাও এখন আমাদেরকে সাপোর্ট করে, কারণ আমরা তাদেরকে সেটা বুঝিয়ে দিয়েছি অলরেডি আমাদের ভাষা দিয়ে আর কি।
কলসিন্দুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মফিজ স্যারের কল্যাণে প্রথমবারের মতো ফুটবলে মেয়েরা পা ছোঁয়াতে পেরেছিল। সেদিন সানজিদা, কৃষ্ণারানী সরকার, মৌসুমী, মারিয়া মান্দা, তহুরা, শামসুন নাহার ভিত গড়েছিল দেশের নারী ফুটবলের। দুই হাজার এগারো সালে শত বাধা পেরিয়ে বঙ্গমাতা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে কলসিন্দুরের মেয়েরা জানান দিয়েছিল তাদের আর তাদের মধ্যমণি ছিল দশ বছরের ছোট্ট সানজিদা। টুর্নামেন্টে জুড়ে ভালো খেলার দরুন দুই একজন না, সেবার মফিজ স্যারের নেতৃত্বে এক ঝাঁক স্বপ্নবাজ তরুণী সাড়া ফেলে দেয় সারা বাংলাদেশে এবং নজরে চলে আসে ফুটবলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের। দুই হাজার তেরো সাল পর্যন্ত বাফুফের পর্যবেক্ষণে মফিজ স্যারের অধীনে ফুটবল তালিম চলতে থাকে সানজিদাদের। দুই হাজার পনেরো সালে এএফসি অনূর্ধ্ব চোদ্দ চ্যাম্পিয়নশিপ সাউথ অ্যান্ড সেন্ট্রাল জোনে আরব আমিরাতের মেয়েদের বিপক্ষে ম্যাচে বাংলাদেশ জিতল ছয় গোলে। সানজিদা নিজেই করল দুই গোল।
এবং নেপালে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ অনূর্ধ্ব চোদ্দ নারী দল। এরপর সানজিদা তার ফুটবল প্রতিভা প্রদর্শনে বয়সভিত্তিক নারী দলগুলোতে থিতু করেন নিজেকে। এএফসি এবং সাফের বিভিন্ন আন্ডার এজ টুর্নামেন্টে দ্যুতি ছড়িয়েছেন নিজের ফুটবল শৈলীর। দুই হাজার বারো সালে স্থগিত হবার পর দুই হাজার উনিশ সালে পুনরায় চালু হওয়া নারী লিগে বসুন্ধরা কিংস নারী দলে যোগ দেন সানজিদা এবং দলের টানা সাফল্যে অবদান রাখেন। দুই হাজার ষোলো সালে সাফ নারী চ্যাম্পিয়নশিপ শিরোপার খুব কাছে গিয়েও হতাশ হতে হয় বাংলাদেশকে। দুই হাজার তিন সালের পর সাফ কিংবা কোনো মেজর টুর্নামেন্টের শিরোপা আসেনি বাফুফে ভবনে। এরপরে দুই হাজার বাইশ সালে আসে সেই মাহেন্দ্রক্ষণ। কাঠমান্ডুর দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে স্বাগতিক নেপালকে হারিয়ে দীর্ঘ দুই দশক পরে সাফের শিরোপা জেতে বাংলাদেশ। সাত খোলা বাসে রোড মার্চে শিরোপা উদযাপন করে সাবিনা ও সানজিদারা। দারুণ পারফরমেন্সের দরুন ওপার বাংলার ঐতিহ্যবাহী ইমামি ইস্ট বেঙ্গল নারী দলের প্রথম বিদেশি খেলোয়াড় হিসেবে চলতি বছরে যোগ দিয়েছেন সানজিদা আক্তার। গায়ে জড়িয়েছেন দলের সেরা দশ নাম্বার জার্সি। যেই ইস্ট বেঙ্গলের হয়ে এক সময় মাঠ মাতিয়েছিলেন মনে মুন্না, রুমি, আসলাম, গাউসদের মতো বাংলাদেশের কিংবদন্তি পুরুষ খেলোয়াড়েরা, সেই ইস্ট বেঙ্গলে যোগ দিয়ে সানজিদা আবারও গৌরবে ভাসিয়েছেন পুরো বাংলাদেশকে। এমনকি অভিষেকে সানজিদা করেন দূরপাল্লা থেকে চোখ ধাঁধানো এক ফ্রিকিক গোল, যা মুগ্ধ করে ভারত ও পুরো বাংলাদেশকে। একজন প্রত্যন্ত অঞ্চলের মেয়ের পক্ষে ক্রীড়াঙ্গনে যুক্ত হওয়াটা ছিল কঠিন এক চ্যালেঞ্জের। একজন মেয়ে খেলছে মানে তাকে পারিবারিক বাধা ডিঙাতে হয়, তাকে সামাজিক বাধা ডিঙাতে হয়, তাকে লড়তে হয় কিছু কুসংস্কারের বিরুদ্ধেও। শত বাধা অতিক্রম করে দেশকে শিরোপা জিতিয়ে দেশের মাথা উঁচু করা, বিশ্ব দরবারে দেশের নাম রোশনাই করার জন্য সানজিদারা যতখানি অবদান রাখে তার চেয়ে ঢের অবদান রেখেছে কলসিন্দুরের হাজার খানেক পরিবারের জন্য।
তো এক সপ্তাহের মধ্যে আসলে আমার এলাকায় আটশো পরিবারের বিদ্যুৎ।
দুই হাজার এক সালে ধোবাউড়ার কলসিন্দুরের জন্ম নেওয়া সানজিদা এখন দেশের নারী ফুটবলের আইকনিক তারকা। গত বিশে মার্চ তার জন্মদিন ছিল। মায়ের দেওয়া শাড়ি পরে হয়তো ছবি তোলা হবে না তার, কিন্তু ভিনদেশে ফুটবল জার্সি গায়ে জড়িয়ে ঠিকই দেশের নামটি উজ্জ্বল করে চলেছেন সানজিদা আক্তার। জন্মদিনের শুভেচ্ছা Sanjida Akter, the poster girl of lady football Bangladesh. তুমি এগিয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ।